গল্পের রাজ্য, KolpoRajjo, স্বপ্নে গড়া আমাদের কল্পরাজ্য।
সুন্দরবনের এক গভীর অংশে ভোরের কুয়াশা জমে আছে গাছের পাতায়, বাতাসে লোনা জলের গন্ধ আর দূরে নদীর ঢেউয়ের শব্দ। বনজ প্রাণীরা দিনের শুরু করছে, কোথাও বানরের ডাক, কোথাও কাঠঠোকরার টুংটাং। এই নিরিবিলি সকালে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল। কয়েকজন শিকারী, যারা গোপনে অবৈধ শিকার করত, একটি বড় লোহার খাঁচায় ফাঁদ পেতে রেখেছিল। তারা জঙ্গলে জীবজন্তু শিকার করে মাংস এবং চামড়া বিক্রি করত। তাই তারা খাঁচার ভেতরে কিছু তাজা মাংস আর কলা হরিণ বা অন্য কোনো প্রাণীকে প্রলুব্ধ করার জন্য রেখে চলে গেল। কিন্তু সেই মাংসের গন্ধ টেনে আনল বনের ভয়ঙ্কর শাসক বিট্টু বাঘা। বিট্টু বাঘা কেবল শক্তিশালীই ছিল না, প্রচণ্ড রকমের লোভীও ছিল। সে খাবার দেখলেই সব ভুলে যেত, এমনকি বিপদের সম্ভাবনাও।
কত সুন্দর মাংস, আগে খাই তারপর ভাবি।
বলে খাঁচার ভেতরে ঢুকে পড়ল। দুই তিন কামড় খাওয়ার পরই ঝটাং করে দরজা বন্ধ হয়ে গেল। বিট্টু বাঘা আটকা পড়ে গেল খাঁচার ভেতরে। সে গর্জে উঠল, লোহার দণ্ডে থাবা মারল, কিন্তু লোহার গায়ের দাগও ফেলতে পারল না। এদিকে নদীর ধারে এক গ্রাম থেকে জঙ্গলের পথ ধরে আবদুল্লা নামে এক সরল মানুষ শহরের বাজারে যাচ্ছিল। তার মাথার ওপরে ছিল মাছের ডালি। আবদুল্লাহ হাঁটতে হাঁটতে হঠাৎ শুনল এক কর্কশ গর্জন। ভয়ে ভয়ে সে কিছুটা কাছে গিয়ে দেখল এক বিশাল বাঘ খাঁচায় বন্দি। বিট্টু বাঘা কাঁদো কাঁদো ভাবে হালকা গলায় বলল,
ভাই মানুষ, তুমি এসেছো, ভালো হয়েছে। এই খাঁচাটা খুলে দাও, আমি তোমার অনেক বড় উপকার করব।
আবদুল্লাহ আতঙ্কিত হয়ে বলল,
উপকার মানে? তুমি তো মুক্তি পেলে আমাকেই খেয়ে ফেলবে।
বিট্টু বাঘা কপট হাসি দিয়ে বলল,
আরে না না, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমার জীবন বাঁচালে আমি তোমার কোনো ক্ষতি করব না।
আবদুল্লাহ ছিল অতিশয় দয়ালু আর সরল মনের মানুষ, কিন্তু একেবারে বোকা নয়। সে বলল,
তোমার মতো শিকারী প্রাণীর কথা বিশ্বাস করা কঠিন।
বিট্টু বাঘা করুণভাবে বলল,
দেখো, আমি এখানে যদি থাকি শিকারীরা এসে আমাকে মেরে ফেলবে। তুমি যদি আমাকে মুক্তি দাও, আমি তোমার জন্য অনেক দোয়া করব। আল্লাহ তোমার মঙ্গল করবেন।
অনেক দ্বিধার পরও আবদুল্লাহ খাঁচার দরজা খুলে দিল। বিট্টু বাঘা ধীরে ধীরে বাইরে বের হল, লম্বা লেজ দোলালো, হাই তুলল, তারপর ভয়ঙ্করভাবে দাঁত কেলাল।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, এখন আমি তো খুবই ক্ষুধার্ত, এখন কি করা যায় বলো তো? জঙ্গলের জীবজন্তু তো অনেক খেয়েছি, আমার অনেক দিনের ইচ্ছা মানুষের মাংস খাবো। তুমি আমার খাবারের জন্য কিন্তু দারুণ উপযুক্ত।
এই কথা শুনে আবদুল্লার মুখ শুকিয়ে গেল। সে বলল,
কিন্তু তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমার কোনো ক্ষতি করবে না।
বিট্টু বাঘা গর্জে উঠে বলল,
বনের বাঘের কথা আর মানুষের কথা এক নয়। এখানে ক্ষুধাই সব থেকে বড় বিষয়। ক্ষুধার আগে কোনো আইন বিচার নাই।
আবদুল্লাহ বলল,
ঠিক আছে, আমাকে খেও, কিন্তু আগে অন্তত তিনজন নিরপেক্ষ বিচারকের বিচার শুনতে চাই। তুমি ভুল করছো কি না তোমাকে তা দেখাতে চাই। সবকিছু শোনার পরে তারা যদি তোমার পক্ষে রায় দেয়, তবে তুমি আমাকে খেও।
বিট্টু বাঘা একটু ভাবল। তার কাছে বিচার বিচার খেলাটা একটু মজার মনে হল। সে বলল,
আমি এই বনের রাজা, চল দেখি কে বিচার করে।
তখন তারা দুজনে জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে লাগল। কিছু দূর রাস্তা যাওয়ার পরে তার এক পুরনো বটগাছকে পেল। তারা তাদের পুরো ঘটনা বটগাছকে খুলে বলল। সবকিছু শোনার পরে বটগাছ বলল,
আমি বহু বছর ধরে এখানে দাঁড়িয়ে আছি। এই মানুষেরা পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে আমার ছায়াতে বিশ্রাম করে, আর যাবার সময় আমারই ডাল পাতা ছিঁড়ে নিয়ে যায়। বাঘকে আমি খারাপ বলতে পারছি না, সে তার ক্ষুধার নিয়মে চলে। আব্দুল্লাহ, তুমি তাকে মুক্তি দিয়েছ, এখন তার ক্ষুধা মেটানো তোমার দায়িত্ব।
বিট্টু বাঘা এই বিচার দেখে তো মহা খুশি হল। এরপর তারা নদীর ধারে হাঁটতে হাঁটতে এক শকুনের কাছে গেল। শকুন বলল,
আমরা পচা মরা আবর্জনা খেয়ে মানুষের কত উপকার করে থাকি, আর মানুষেরা গাছপালা কেটে আমাদের বাসা ভেঙে দেয়, আমাদের বাচ্চাদের মেরে ফেলে। তাই আমার মতে বাঘের ক্ষুধা স্বাভাবিক। আমি বাঘের পক্ষে।
এবার আবদুল্লার মন আরও ভেঙে পড়ল। মনে হলো কেউই তার পক্ষে দাঁড়াবে না। তবুও সে আল্লাহর উপর ভরসা করে বিট্টু বাঘার সাথে আবার হাঁটতে শুরু করল। ঠিক তখনই পাশের ঝোপ থেকে বেরিয়ে এলো মধু শেয়াল, চোখে চালাকির ঝিলিক। সে বলল,
কি হচ্ছে এখানে?
আবদুল্লাহ সব খুলে বলল। বিট্টু বাঘা একটু বিরক্ত গলায় বলল,
এবার তুমি বিচার করো, আমি কি ভুল করছি?
মধু শিয়াল কিছুই না বোঝার ভান করে বলল,
বিষয়টা আমি ঠিক মতো বুঝতে পারলাম না। ঘটনাটা স্বচক্ষে দেখতে পারলে সঠিক বিচার করতে পারতাম।
তখন তারা মধুশিয়ালকে প্রকৃত ঘটনা বোঝানোর জন্য জঙ্গলের সেই খাঁচার নিকটে ফিরে গেল। তারপর মধুশিয়াল বলল,
আচ্ছা, এই খাঁচায় তাহলে আব্দুল্লাহ ভাই বন্দী ছিল।
এই কথা শুনে বিট্টু বাঘা বিরক্ত হয়ে বলল,
এত মাথা মোটা হলে বিচার করবে কিভাবে? আমি ছিলাম খাঁচার ভেতরে আর সে ছিল বাহিরে।
তখন মধুশিয়াল বলল,
কিন্তু এইটুকু একটা খাঁচাতে এত বিশাল দেহি বাঘ কিভাবে থাকতে পারে? আমার বিশ্বাস হচ্ছে না।
বিট্টু বাঘা হাসতে হাসতে আবার খাঁচার ভিতরে ঢুকে পড়ল। দেখাতে লাগলো কিভাবে সে আটকা পড়েছিল।
এই যে, এভাবে ঢুকেছিলাম, তারপর দরজা বন্ধ হয়ে গিয়েছিল।
মধু শিয়াল তৎক্ষণাৎ আবদুল্লাহকে ইশারা করল, দরজা বন্ধ করে দাও। আবদুল্লাহ দরজা ঠেলে বন্ধ করল ঝটাং শব্দে। বিট্টু বাঘা আবার বন্দী হয়ে গেল। তারপর বিট্টু বাঘা বলল,
এখন তো বুঝতে পেরেছ নাকি? এখন আমাকে বের করো।
মধু শিয়াল হেসে বলল,
তুমি কথা রাখতে জানো না, উপকারীর উপকার স্বীকার করতে জানো না। যারা উপকারকারীর অপকার করতে চায় তারা মুক্তির যোগ্য নয়। খাঁচার ভেতরেই তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে।
আবদুল্লাহ তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে মাটিতে সেজদায় লুটিয়ে পড়ে বলল,
আল্লাহু আকবার, সকল প্রশংসা আল্লাহ তালার। তিনি আমাকে তোমার আমার বিপদের বন্ধু করে পাঠিয়েছেন। তুমি আমার অনেক বড় উপকার করেছ। তোমার এই উপকার আমি কোনো দিনই ভুলব না।
মধুশিয়াল বলল,
বিপদ যত বড়ই হোক, ন্যায় পথে থেকে আল্লাহর উপর ভরসা রাখলে নিশ্চয় তিনি উদ্ধারের পথ দেখিয়ে দিবেন।
তারপর আবদুল্লাহ গ্রামে ফিরে গিয়ে সবার কাছে ঘটনার কথা বলল। গ্রামবাসীরা শিকারীদের খবর দিল বনবিভাগে। কিছুদিনের মধ্যেই বনকর্মীরা এসে বিট্টু বাঘাকে শহরের এক চিড়িয়াখানায় নিয়ে গেল, যেখানে তাকে খাবার দেওয়া হবে, কিন্তু আর কখনো সেখান থেকে বের হতে দেওয়া হবে না। বিট্টু বাঘা সেখানে বসে মাঝে মধ্যে মধুশিয়ালের কথাগুলি মনে করত। সে নিজের মাথা চাপড়াত আর মনে মনে ভাবত,
সেদিন যদি প্রতিশ্রুতি রাখতাম, আজ হয়তো মনের আনন্দে স্বাধীনভাবে বনে জঙ্গলে ঘুরতে পারতাম।
এই গল্পের শিক্ষা: লোভ ও অকৃতজ্ঞতা সবসময় সর্বনাশ ডেকে আনে। শক্তির চেয়ে বুদ্ধি ও ন্যায়পরায়ণতা অনেক মূল্যবান। উপকারীর প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা অত্যাবশ্যক কাজ, এবং যে কোনো বিপদে আমাদের উচিত একমাত্র আল্লাহর উপর ভরসা রেখে বুদ্ধির সাথে কাজ করা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত মজার মজার এবং শিক্ষণীয় Cartoon video দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে পেজে ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
কোনো শেষ।